আজকে যে বিষয়টা আমি আলোচনা করতে চলেছি সেটা হলো, শনি গ্রহ যদি কারোর জন্মকুণ্ডলিতে সিংহ রাশিতে অবস্থান করে তাহলে কর্মের উন্নতির রহস্য কিন্তু সিংহ রাশির মধ্যেই লুকিয়ে আছে। এখানে আপনার কি লগ্ন, কি রাশি বা লগ্ন থেকে শনি কোনভাবে অবস্থান করছে, শনি তো শত্রু ঘরে অবশ্যই অবস্থান করছে, সিংহ রাশির ঘর, রবি যেহেতু শনি গ্রহের শত্রু, তো এই হিসাবে কিন্তু আমি কোনো আলোচনা করব না। শনি গ্রহ আপনার পীড়িত হয়েছে কিনা, শত্রু গ্রহের সাথে যুক্ত হয়েছে কিনা, শত্রু গ্রহের দৃষ্ট হয়েছে কিনা, এগুলো কিন্তু আজকের আলোচনার বিষয় নয়। মূল কালপুরুষ চক্রে যদি কারোর জন্মকুণ্ডলিতে শনি গ্রহ সিংহ রাশিতে অবস্থান করে তাহলে কর্মের উন্নতি কিভাবে সম্ভব? তবে হ্যাঁ, সিংহ রাশিতে যদি শনি অবস্থান করে তবে বাধা বিঘ্নতা অবশ্যই কিছু কর্মক্ষেত্রে আসবে, বা শত্রুযুক্ত থাকে, শত্রুদৃষ্ট থাকে, বাধা বিঘ্নতা হয়তো বেশ কিছু আসতে পারে। কিন্তু সেই বাধা বিঘ্নতার মধ্য থেকেও আমি বেরোবো কি করে, এইখানেই রহস্যটা লুকিয়ে আছে। আমি সেটাই একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই যেটা আমাদের বুঝে নিতে হবে যে সিংহ রাশি হচ্ছে রবি গ্রহের রাশি, অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। তাহলে রবি থেকে আমরা বিচার করি পিতা, রবি থেকে আমরা লিডার, রবি থেকে রাজা, এগুলো আমরা জানি। আরও প্রচুর কারকতা আছে। তো মূল যেহেতু কর্মের বিষয়ে আলোচনা হচ্ছে, তাহলে এখানে একটা জিনিস তো বোঝা গেল যে লিডার, রাজা, ক্ষমতাশালী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি রবি। আমি যে কর্মই করি না কেন আমাকে কিন্তু টার্গেট রাখতে হবে, আমাকে কিন্তু কর্মের উচ্চ পর্যায়ে পৌঁছাতে হবে, অর্থাৎ হায়ার পোস্টটা যেটা রয়েছে, একদম উচ্চ পদ যেটা রয়েছে, সেই টার্গেটটা নিয়ে কিন্তু আমাকে এগোতে হবে। কারণ রবি হচ্ছে লিডার। আমাকে মাথার মধ্যে আগেই নিয়ে আসতে হবে কর্ম করতে করতে যে আমি কিন্তু একদিন পরিচালক হব, আমি দশজনকে পরিচালনা করব। আমি ব্যবসা করি বা কর্ম করি, ব্যবসাও যদি করি তাহলে এই ব্যবসাটাকে এমন একটা জায়গায় আমি নিয়ে যাব যেখানে আমার আন্ডারে অনেক মানুষ কাজ করবে। কিন্তু সেইটা বা সেই চিন্তাধারা যদি মনের মধ্যে না আসে তাহলে কিন্তু সিংহ রাশিতে শনি যদি অবস্থান করে তাহলে কিন্তু কর্মের উন্নতি সম্ভব নয়। কারণ এখানে মূল রাশিচক্রের আর একটা কথার সাথে সাথে আমি বলার চেষ্টা করছি, মূল কালপুরুষ চক্রের সিংহ রাশি হচ্ছে পঞ্চম রাশি।
মোটামুটি যেটুকু জানি, সিংহ রাশি আর কুম্ভ রাশি এখানে কিন্তু একটা ভগবানের কিন্তু একটা আশীর্বাদ থাকে, কারণ মূল রাশিচক্রের কিন্তু পঞ্চম ঘরটা হচ্ছে রবির ঘর। পঞ্চম ভাব থেকে আমরা মন্ত্র, তন্ত্র, সাধনা, উপাসনা, ধর্ম বিচার করে থাকি। আবার পঞ্চমের পঞ্চমও কিন্তু নবম ভাব, নবম ভাব থেকেও আমরা ধর্ম, গুরু সকল কিছু বিচার করে থাকি। এখানে কিন্তু একটা জিনিস বিশেষ খেয়াল রাখতে হবে, পঞ্চম ঘর থেকে আমরা কিন্তু নলেজ, জ্ঞান এগুলো বিচার করে থাকি, বুদ্ধিমত্তা, অর্থাৎ আপনাকে কিন্তু বুদ্ধি প্রয়োগ করতে হবে। খুব যে বেশি পরিশ্রম করতে হবে তা কিন্তু নয়। জীবনের প্রথম দিকে শনি যদি প্রচণ্ড পীড়িত থাকে, শত্রু ঘরে রয়েছে, বাধা বিঘ্নতা কিছু থাকবে, বা যদি মানে খুবভাবে পীড়িত থাকে, দেখা গেল বাধা বিঘ্নতা হয়তো বেশি করে আসতে পারে। কিন্তু যদি আমি চিন্তা ভাবনার পরিবর্তন করে নেই, ঠিক আছে বাধা বিঘ্নতা থাক বা আমি যে পজিশনে আছি সেখান থেকে কিন্তু আমাকে একটা টপ পজিশনে যেতে হবে। আমি দরকার হলে কোনো জায়গায় চাকরিতে ঢুকেছি, সেখান থেকে পরীক্ষা দিয়ে দিয়ে হোক না কেন আমাকে সেই উপর পোস্টটায় কিন্তু আমাকে যেতে হবে। যতক্ষণ না আমি পৌঁছাতে পারছি ততক্ষণ কিন্তু আমার উন্নতি সম্ভব নয়। আর সিংহ রাশি যেহেতু পঞ্চম রাশি, এটা ধর্ম, তারপরে মন্ত্র, উপাসনা, জ্ঞান, এটা ঈশ্বরের কিন্তু একটা আশীর্বাদের রাশি। তাই এখানে কিন্তু সব সময়ের জন্য চেষ্টা করতে হবে যতটা সম্ভব নিজেকে অনেস্ট রাখা। কর্মজগতে হয়তো এমন একটা পজিশনে চলে গেলেন, কেউ হয়তো তার কোনো কার্য সিদ্ধি করার জন্য আপনাকে হয়তো অর্থের লোভ দেখালো বা কেউ আপনাকে হয়তো কিছু ঘুষ দিতে চাইলো। যখনই আপনি এগুলো নেওয়া শুরু করবেন সেদিন থেকেই কিন্তু আস্তে আস্তে আপনার কর্ম পতনের দিকে যাওয়া শুরু করবে। কারণ সিংহ রাশি কিন্তু ভগবানের কিন্তু একটা আশীর্বাদের রাশি। আরেকটি রাশি আছে, আমি আলোচনা করতে করতে পরে অবশ্যই বলবো। তো এখানে অনেস্ট থাকতে হবে, প্রথম জীবনটায় পরিশ্রম করতে হবে, যেহেতু শনি গ্রহ সিংহ রাশিতে রয়েছে, কিন্তু সেই রাশির অ্যাট্রিবিউটটাকে যদি আমি বুঝে ফেলতে পারি, আর কর্মের উন্নতির জন্য কিন্তু আপনাকে মাঝে মাঝে কিছু খাবার কাউকে দান করতে পারলে বা ডোনেট করতে পারলে সব থেকে ভালো হয়। কেন কথাটা বললাম, সিংহ রাশিতে আমরা যে প্রতীক চিহ্নটা আমরা পাই, একটা সিংহের ছবি দেওয়া থাকে, পশুরাজ সিংহের ছবি। তো সিংহ তো সকল প্রাণীকেই মোটামুটি খায়, তবু সিংহকে কেন পশুরাজ বানানো হয়েছে? সিংহ কিন্তু শিকার ধরার সময় খুব একটা আগে তাড়াহুড়া করে না, আগে কি করে, প্ল্যান করে শিকারটা কত দূরত্বে আছে। ধরুন একটা মহিষের গ্রুপ বা হরিণের গ্রুপ, এরকম একটা গ্রুপে সে টার্গেট করলো, সেখান থেকে টার্গেট করে একটাকে কি করে দল ছুট করা যায় এবং চারপাশ থেকে সিংহরা গিয়ে তাকে অ্যাটাক করে ফেলে।
তাহলে এখানে বোঝাতে চাইছে যে রাশিটা, সেটা হচ্ছে কোনো কর্মে নামার আগে আগে পরিকল্পনা ভালোভাবে করতে হবে, অর্থাৎ প্ল্যান বা পরিকল্পনা আপনাকে সঠিকভাবে নিতে হবে। সঠিক পরিকল্পনার দ্বারা কিন্তু আপনাকে এগোনোর চেষ্টা করতে হবে। তারপরে দেখুন সিংহকে কেন পশুরাজ বানানো হয়েছে। শিকার যখন সে ধরে তার যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু সে খায়, তারপর সে খাবারটা কিন্তু ছেড়ে চলে যায়, অন্যান্য প্রাণীরা এসে সেই খাবারটা খায়। তাহলে এখানে কি বোঝাতে চাইছে এই রাশিটা, আপনি যা উপার্জন করছেন তার থেকে কিছু অংশ খাবার ডোনেশন করুন। সেই অর্থ দিয়ে আপনি কোনো অসহায় ব্যক্তিকে কিছু খাওয়ান বা কোথাও খাবার আপনি ডোনেট করুন, দান করুন। তো আপনার উপার্জন থেকে কিন্তু আপনার কিছু টাকা বা পয়সা আপনাকে কিছু খাবারের জন্য কাউকে দান করা উচিত। তাহলে কিন্তু কর্মে আস্তে আস্তে ডেভেলপড আসতে শুরু করবে। সিংহ সরি সিংহের যখন পেট ভরে যায় তখন তার সামনে দিয়ে হরিণ যাক বা অন্যান্য প্রাণী যাক, তাকে কিন্তু খুব একটা অ্যাটাক করে না। এইখানেই রয়েছে সিংহের একটা মাহাত্ম্য বা ব্যক্তিত্ব। তাহলে আমাকে কি করতে হবে? কর্মজগতে বা আমার জীবনযাপন করার জন্য আমার ঠিক যতটুকু প্রয়োজন, আমার পরিবার চালানোর জন্য আমার যতটুকু প্রয়োজন, আমাকে কিন্তু ততটুকুই গ্রহণ করতে হবে। আমার কর্মের থেকে যে উপার্জিত অর্থ তার থেকে কিন্তু কিছু অংশ ডোনেট করতে হবে। কিসের পিছনে? সিংহ কিন্তু খাবার রেখে যায়, অর্থাৎ আপনি কোনো অসহায় ব্যক্তিকে কিছু খাওয়াতে পারেন, খাবারের উদ্দেশ্যে কিছু আপনি কোথাও ডোনেট করতে পারেন। এটা যখনই আপনি করা শুরু করবেন আপনার কিন্তু কর্মে উন্নতি হতে শুরু করবে। এই যে অতিরিক্তটা সিংহ গ্রহণ করেন না, যতটুকু প্রয়োজন ততটুকু। হয়তো আপনি কর্মজগতে এমন একটা পোস্টে চলে গেলেন, সেখানে হয়তো কোনো লোক হয়তো তার নিজের কোনো স্বার্থ সিদ্ধি করার জন্য আপনাকে কিছু টাকা দিতে চাইলো বা ঘুষ দিতে চাইলো। যখনই আপনি সেটা গ্রহণ করবেন তারপর থেকেই কিন্তু আপনার কর্মের অবনতি হতে শুরু করবে। তার কারণটা হলো সিংহ রাশি আমাকে যেটা জানাতে চেয়েছে আমি কিন্তু তার উল্টোটা করছি, তখন থেকেই কিন্তু কর্মের অবনতিটা শুরু হয়ে যায়। তো এখানে যদি সিংহ রাশিতে শনি গ্রহ থাকে, আমি একটা মোটামুটি কিছু কর্মের কথা বলছি, এই এই কর্মে মোটামুটি তাদের উন্নতি হয়। যেমন ধরুন ডাইরেক্টর হতে পারে বা পরিচালক হতে পারে, অ্যাডমিট মানে অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে সে চাকরি করতে পারে, ডাব্লিউবিসিএস করতে পারে, সে বড় ডাক্তার হতে পারে বা একজন সার্জেন হতে পারে, ফরেস্ট অফিসার হতে পারে, সোনার ব্যবসা থাকতে পারে, সিনেমা, টিভি বা সিরিয়ালের ডাইরেক্টর হতে পারে, ওষুধের সাথে যুক্ত কোনো কার্য করতে পারে, সরকারি দপ্তরের সাথে যুক্ত কোনো কার্য সে করতে পারে, বা অনেক সময় আন্ডারটেকিং গভর্নমেন্ট থাকে সেখানেও সে করতে পারে, বা সরকারি কন্ট্যাক্ট নিয়ে অনেকে কাজ করেন, সেটাও করতে পারেন। তারপরে অনেকে সার্জেন হন বা সেনা বিভাগে চাকরি করেন, ম্যানেজিং ডিরেক্টর হন, উচ্চ সরকারি মানে পদাধিকারী ব্যক্তি বলুন, কাউন্সিলর বলুন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির পথ লক্ষ্য করা যায় যদি শনি গ্রহ সিংহ রাশিতে অবস্থান করে। এটা একটা আমি মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম কর্মের। যদি ব্যবসা করে সে সুপুরির ব্যবসা করতে পারে, কাঠের ব্যবসা করতে পারে, জুয়েলারির ব্যবসা করতে পারে, শ্যাকরা যারা হয় সেই সকল কাজ করতে পারে। এই সকল ক্ষেত্রে যেমন আমলকি, নিম পাতা বা নিম গাছের ব্যবসা, মানে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা রবির অবস্থান থাকে, এই সকল ব্যবসাও কিন্তু তার উন্নতি হয়ে থাকে শনি গ্রহ যদি রবি সরি সিংহ রাশিতে অবস্থান করে। তবু বলবো একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন। তিনি যদি ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজার হন, তিনি হয়তো লগ্নের দশম ভাব দেখবেন, দশম ভাবে অবস্থিত গ্রহ দেখবেন, সেখানে কোনো গ্রহের দৃষ্টি আছে কিনা দেখবেন, দশম পতি কোথায় আছে, সেই দশম পতি কোন কোন গ্রহের সাথে যুক্ত হয়েছে বা কোনো গ্রহের দ্বারা দৃষ্ট হয়েছে কিনা। তারপরে হয়তো তিনি ডি টেন চার্টটা দেখতে পারেন, দশম ভাব কোথায় পড়েছে ডি টেন চার্টে, দশম পতি কোথায় রয়েছে, দশমের দশম ভাব কোথায় পড়েছে, এই সকল বিচার করে একটা কম্বিনেশন করে আপনাকে হয়তো একটা সঠিক কর্ম তিনি বলে দেবেন। আবার যারা কেপি অ্যাস্ট্রোলজি করেন তারা হয়তো দশম ভাবে সাবলটকে খুঁজবেন, স্টারলটকে দেখবেন কোথায় আছে, সাবলট দেখবেন কোথায় আছে, দশম ভাবটা কোথায় পড়েছে দেখবেন। আবার যারা ধরুন নারী অ্যাস্ট্রোলজি করেন তারা দেখবেন যে শনি গ্রহের ট্রাইনে কোন কোন গ্রহ আছে, দ্বিতীয়ভাবে কোনো গ্রহ আছে কিনা, দ্বাদশভাবে কোনো গ্রহ আছে কিনা, সপ্তমভাবে কোনো গ্রহ আছে কিনা, একাদশভাবে কোনো গ্রহ আছে কিনা, এই সকল গ্রহের সাথে শনি গ্রহের একটা কম্বিনেশন করে আপনাকে হয়তো একটা সঠিক কর্মের পথ বলে দিতে পারেন। তো আমি চেষ্টা করলাম একটা ওভারঅল একটা আলোচনা করার, কি কি কর্ম করা যেতে পারে একটা ওভারঅল আলোচনা করার। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।